আমি অসুস্থ বোধ করছি।
কারণ আমার একটা বারো বছরের সন্তান আছে, আমি নিজে এদেশের বাসী, আমার বিদেশে কোনো পাসপোর্ট নাই, আমি এই দেশেই থাকবো এবং এই দেশটা আমার, এই দেশটা আমরাই সংস্কার করব।
তো আপনারা জানতে পেরেছেন অলরেডি। সোজা কথা হচ্ছে আমরা শান্তি চাই, আমরা রক্ত দিতে চাই না। আমার আসলে মোবাইলে এইসব জিনিস দেখতে দেখতে আমি অসুস্থ বোধ করছি মানসিকভাবে। শান্তি চাই, that's all.
ছাত্রদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
কি বলবো
আন্দোলন চলমান চলছে, এটা শেষ কোথায়?
আমি জানি, আমি আমি তো আমি আমার চাওয়াটা আমি বললাম, আমি এটাই চাই।
আর যারা
ভাই, যারা স্টেপ নিচ্ছে তাদেরকে অনেককে রাজাকার হিসাবে এরকম আখ্যায়িত করা হচ্ছে। তাহলে আপনি এখানে এ বিষয়ে আপনি কি বলতে চাইছেন?
এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না, আমরা তো আমিও তো অনেকেই অনেক কিছু বলতে পারি, হ্যাঁ, কিন্তু ব্যাপার হচ্ছে যে সেগুলো তো সিদ্ধ হতে হবে।